হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি হাঁসের মাংস রান্না করবো। এখানে দেড় কেজি হাঁসের মাংস আছে। পেঁয়াজ বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, আদা বাটা এটা দুই চামচ, এটা মেখে বসাম। আর মরিচ চার চামচের দুই চামচ, টেবিল চামচের দুই চামচ, জিরা এক চামচ, ধনিয়া এক চামচ, হলুদ এক চামচ। ভালোভাবে মাখবো। আর সরিষার তেল দুই চামচ দেবো, লবণ পরিমাণ মতো। ভালোভাবে এটা মাখবো। ভালোভাবে মেখে দশ মিনিট এটা ঢেকে রাখবো। ভালোভাবে রাখছে, এখন দশ মিনিট ঢেকে রাখবো। পেঁয়াজ কিছু কড়াই বসালাম, হাফ কড়াই মতো পেঁয়াজ বসাবো। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন তারা তেজপাতা দেবো, মাংস ঢেলে ঢেলে দেবো। এখন ঢেকে দেবো, এটা দশ মিনিট কষাবো, তারপর পানি দেবো। মাঝে মাঝে নেড়ে দেবো। মাংস গায়ে তো পানি আসতে থাকে, আবার ঢেকে দেবো। ভালোভাবে কষায় তারপর পানি দিব। বিশ মিনিট কষাইব। দারচিনি এলাচ হাফ কাপ পানি দেওয়া আর একটু ভালো মতো কষাবো। হাফ কাপ পানি দিচ্ছি, কষানো হয়েছে, আবার পানি দিব। এখন আগুন দিয়ে কমাই দিব, আস্তে আস্তে করে গরম মশলা এক চামচ ঢেকে দেবো আর আগুনটা কমাই দিব আস্তে আস্তে। আগুনটা কমে দিয়েছি, আস্তে আস্তে তেল উঠবো। কত তেল হচ্ছে, হয়ে গেছে। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, বিক্রমপুর স্টাইলের রান্না।